আসসালামু আলাইকুম। গাইবান্ধার একজন ইসলামী বক্তা ওয়াজ করতে করতে লুটিয়ে পড়লেন এবং মৃত্যু হলো। সেই ঘটনার ভিডিওটি ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে, যা অনেকেই দেখেছেন। যে ভিডিওটি আমার আপনার সবার মনে দাগ কেটেছে। কিন্তু একবার কি ভেবে দেখেছেন কি হয়েছিল সেদিন, কি কারণে এমনটা ঘটলো, তার সম্ভাব্য কারণটি মেডিকেল সায়েন্স মতে কি হতে পারে তা ব্যাখ্যা করার চেষ্টা করছি এবং তা থেকে আমাদের কতটুকু সচেতন হওয়া উচিত তা বলছি। একজন ইসলামী বক্তা মাহফিলে বক্তব্য দিচ্ছিলেন। তিনি হঠাৎ করে থেমে গেলেন এবং বলছিলেন কারেন্টে ধরেছে, কিন্তু আসলে কারেন্টে ধরেনি। তিনি পড়ে গেলেন আর উঠে দাঁড়াতে পারলেন না। মূলত এটা ছিল ব্রেন স্টেম হেমোরেজ, অর্থাৎ মস্তিষ্কে রক্তক্ষরণ, যা স্ট্রোকের সবচেয়ে মারাত্মক ধরনের একটি। ব্রেনে রক্তক্ষরণ আসলে কি? মাথার ভেতরের ছোট রক্তনালীগুলো ফেটে গিয়ে সেখানে রক্ত জমে যায়। এই জমে থাকা রক্ত ব্রেনকে চাপ দিয়ে ব্রেনের কাজ বন্ধ করে দেয়, যা মাত্র কয়েক মিনিটের মধ্যেই ঘটে যায়। কেন এমন রক্তক্ষরণ হয়? ব্লাড প্রেশার বা বিপি নিয়ন্ত্রণে না থাকলে রক্তনালী হঠাৎ ফেটে যেতে পারে। অ্যানিউরিজম বা এভিএম, আর্টারিওভেনাস মেলফরমেশন অনেকের জন্মগতভাবেই থাকতে পারে, যা জানা থাকে না। চিকিৎসকের পরামর্শ ছাড়া এসপিরিন বা ব্লাড থিনার ঔষধ সেবন করলে, ধূমপান, পান, জর্দা, গুল, অতিরিক্ত মানসিক চাপ, ঘুমের অভাব, মাথায় আঘাত পাওয়ার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার পরও রক্তক্ষরণ শুরু হতে পারে। কোন কোন উপসর্গ দেখলে সাথে সাথেই হাসপাতালে যেতে হবে? শরীরের এক পাশ অবশ হওয়া, কথা আটকে যাওয়া, চোখে ডাবল দেখা, প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে যাওয়া, শ্বাস ধীর হয়ে আসা। মোট কথায় এগুলো মেডিকেল ইমার্জেন্সি। এই রোগীর সিটি স্ক্যান কেন প্রথম তিরিশ মিনিটের মধ্যেই করা জরুরি? কারণ স্ট্রোক দুই রকম, ইস্কেমিক স্ট্রোক, হেমোরেজিক স্ট্রোক। অর্থাৎ একটি হচ্ছে রক্তনালী ব্লক বা সংকুচিত হয়ে যায়, অন্যটিতে রক্তক্ষরণ হয়ে যায়। দুটোর চিকিৎসা কিন্তু বিপরীত। একটায় রক্ত পাতলা করার ওষুধ দিয়ে জীবন বাঁচায়, অন্যটায় রক্ত পাতলা করার ওষুধ দিলে জীবন নষ্ট করে ফেলে। তাই সিটি স্ক্যান ছাড়া চিকিৎসা শুরু করা দুরূহ ব্যাপার। আমরা কিভাবে নিজেকে এ ব্যাপারে সচেতন রাখবো? সবকিছু আল্লাহ তাআলার রহমত, তবুও কিছু সচেতনতা জরুরি। ব্লাড প্রেশার বা বিপি চেক করা।